একটি হিন্দু ধর্মের আচার অনুষ্ঠান, কিন্তু সেই অনুষ্ঠান নিয়ে মুসলিম বিশ্বের আগ্রহের কারণ কি? হ্যাঁ, ঠিকই ধরেছেন, বলছি মহা কুম্ভ মেলা ২০২৫ সম্পর্কে, যা ইন্টারনেটে মুসলিম বিশ্বের মধ্যে সবচেয়ে বেশি আগ্রহের কারণ ছিল। আপনি কি জানেন ২০২৫ সালের মহা কুম্ভ মেলা নিয়ে সবচেয়ে বেশি সার্চ হয়েছে পাকিস্তান, কাতার, সংযুক্ত আরব আমিরাত, এমনকি আমাদের বাংলাদেশেও। একটি হিন্দু ধর্মীয় উৎসব, যেখানে লক্ষ লক্ষ ভক্ত স্নান করেন, প্রার্থনা করেন, তা নিয়ে মুসলিম দেশগুলোতে এত আগ্রহ কেন? চলুন আজ আমরা জানব মহা কুম্ভ মেলা ২০২৫-এর বিস্তারিত এবং এর প্রতি মুসলিম বিশ্বের বাড়তি আগ্রহের পেছনের সম্ভাব্য কারণসমূহ। Kumbh mela. মহা কুম্ভ মেলা হলো হিন্দু ধর্মের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব, যা প্রতি ১২ বছরে একবার অনুষ্ঠিত হয়, কিন্তু প্রতি ১৪৪ বছরে একবার অনুষ্ঠিত হয় মহা কুম্ভ মেলা। ২০২৫ সালে এটি অনুষ্ঠিত হচ্ছে ভারতের প্রয়াগরাজে, যেখানে গঙ্গা, যমুনা ও পৌরাণিক সরস্বতী নদীর সঙ্গমস্থল রয়েছে। মেলা শুরু হয়েছিল ১৩ জানুয়ারি ২০২৫ এবং শেষ হয়েছে ২৬ ফেব্রুয়ারি ২০২৫। প্রত্যাশিত জনগণের সংখ্যা ছিল প্রায় ৪০ কোটির মতো। কুম্ভ মেলায় অংশগ্রহণকারীদের প্রধান কর্মকাণ্ড ছিল পবিত্র স্নান। অংশগ্রহণকারীরা বিশেষ দিনগুলোতে যেমন মকর সংক্রান্তি, মৌনী অমাবস্যা এবং বসন্ত পঞ্চমীতে গঙ্গা যমুনা সঙ্গমস্থলে স্নান করেন। তারা বিশ্বাস করেন এই স্নানে পাপ মোচন হয় এবং মুক্তি লাভ করা হয়। তারা ধর্মীয় পূজা ও হোমযজ্ঞ করেছে। সাধু, সন্ন্যাসী এবং সাধারণ ভক্তরা পূজা অর্চনা, আরতি ও বৈদিক যজ্ঞে অংশ নেন। অনেকেই গুরুদেবের আশীর্বাদ নিতে সাধুদের শিবিরে যান। বিশ্ববিখ্যাত ধর্মগুরু ও আচার্যরা গীতার ব্যাখ্যা, উপনিষদ, পুরাণ ইত্যাদি নিয়ে ধার্মিক আলোচনা করেন। শিবিরে হাজারো মানুষ বসে একত্রে শুনে থাকেন তা। বিভিন্ন আখড়ার বিশাল প্যান্ডেল ও শিবির থাকে। মানুষ সাধুদের জীবনধারা দেখতেও আধ্যাত্মিক কথা শুনতে যান। অনেক মানুষ সংগঠন মেলায় বিনামূল্যে খাবার, বিশ্রাম, স্বাস্থ্যসেবা ইত্যাদি প্রদান করেন। এই কাজগুলোকেও ধর্মীয় সেবা হিসেবে গণ্য করা হয়। সন্ধ্যায় আরতি, কীর্তন, ভজন, ধামাল, নাটক ও ধর্মীয় নাট্যমঞ্চন হয়। অংশগ্রহণকারীরা এতে সক্রিয়ভাবে অংশ নেয়। দেশ বিদেশের মানুষ মেলায় গিয়ে বিভিন্ন ধর্মীয় ঐতিহ্য, রীতিনীতি এবং ইতিহাস জানেন। এটা অনেকের কাছে আধ্যাত্মিক ও গবেষণামূলক অভিজ্ঞতা ছিল। মহা কুম্ভ মেলায় অংশ নেওয়া শুধু স্নান নয়, এটি একটি আধ্যাত্মিক যাত্রা, সামাজিক মিলন এবং সাংস্কৃতিক অভিজ্ঞতা।
হাজারো বছরের পুরাতন এক ঐতিহ্যের সাথে সরাসরি যুক্ত হওয়ার সুযোগ। এখন প্রশ্ন হলো, মুসলিম বিশ্বের আগ্রহের কারণ কি? সেটা সম্পর্কে আমরা এখন জানার চেষ্টা করব। গুগল ট্রেন্ডস বলছে ২০২৫ সালের জানুয়ারি মাসে মহা কুম্ভ মেলা ২০২৫ ছিল পাকিস্তান, কাতার, UAE, Bahrain ও বাংলাদেশের সবচেয়ে বেশি সার্চ হওয়া বিষয়গুলোর একটি। মিডিয়া কাভারেজ বলছে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম যেমন বিবিসি, আল জাজিরা ও ভারতীয় চ্যানেলগুলো এই মেলার উপর লাইভ রিপোর্ট করায় বিশ্বের মানুষের দৃষ্টি আকর্ষণ হয়েছে। অনেক মুসলিম গবেষক, ছাত্র ও ভিন্ন ধর্মে আগ্রহী মানুষ এই বৃহৎ উৎসব সম্পর্কে জানতে চেয়েছে। আজকের বিশ্বে ধর্মীয় সমঝোতা ও পারস্পরিক শ্রদ্ধা বাড়ছে, তাই অন্য ধর্মের উৎসবগুলোতেও মানুষ আগ্রহী হচ্ছে। এটা ধর্মীয় সহিংশীলতা ও শিক্ষাগত মনোভাব। ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউবে হাজারো ভিডিও, লাইভ, রিল ইত্যাদি দেখা যায়, যা অনেককে আগ্রহী করে তোলে। অনেক মুসলিম গবেষক ও ইউটিউবার এই কুম্ভ মেলাকে একটি সামাজিক গবেষণার বিষয় হিসেবে দেখেছেন, যেমন মানব জীবনের আধ্যাত্মিক দিক, বহু মানুষ একত্রে কিভাবে নিয়ম মানে, জনসমাগম ব্যবস্থাপনা ও নিরাপত্তা ব্যবস্থা, আবর্জনা ব্যবস্থা ও পরিবেশ সুরক্ষা, এসবই এখন বিশ্লেষণের বিষয় হয়ে উঠেছে। শুধুমাত্র ধর্মীয় কারণে নয়, বরং সামাজিক ও বৈশ্বিক ব্যবস্থাপনারও নিদর্শন হিসেবে। বাংলাদেশে কুম্ভ মেলা সম্পর্কে কেন এত আগ্রহ? এর উত্তরে বলা যায়, আমাদের দেশে হিন্দু ধর্মাবলম্বী অনেক মানুষ আছেন যারা এই উৎসবে যোগ দিতে ভারত যান। শিক্ষার্থীরা হিন্দু সংস্কৃতি, ইতিহাস ইত্যাদি জানার আগ্রহে খুঁজেছেন কুম্ভ মেলা সম্পর্কে। মিডিয়া ও ফেসবুক পোস্টের মাধ্যমে এই আয়োজন নিয়ে সচেতনতা বেড়েছে। বাংলাদেশি ভ্রমণপ্রেমীদের মধ্যেও কৌতূহল কাজ করেছে, এত বড় আয়োজন কিভাবে হয়, একটি ধর্মীয় উৎসব কিভাবে বৈশ্বিক হয়ে উঠতে পারে, তার অন্যতম উদাহরণ মহা কুম্ভ মেলা। শুধু ধর্ম নয়, এটি এখন সংস্কৃতি, ব্যবস্থাপনা, সমাজবিজ্ঞান সব কিছুর মেলবন্ধন। পৃথিবী এখন ধর্মের বিভাজনে নয়, বরং ধর্মীয় সৌহার্দ্য ও পারস্পরিক শিক্ষার সময়। এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেল Drishty O Digonto সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টসে লিখে জানাবেন আপনি কুম্ভ মেলা সম্পর্কে আগে জানতেন কিনা এবং ভবিষ্যতে এমন কন্টেন্ট দেখতে চান কিনা। সকলের জন্য শুভকামনা রইল। ভালো থাকবেন।